गोली अभी मेरे पास। तुझे तो गोली कर सकते किधर भी चलो, मुझे कोई हिसाब नहीं। तेरा तो साले मैं एनकाउंटर कर लूंगा। अपने पुलिस स्टेशन का तूने मुझे नया हवलदार समझा है? और कहाँ पे कैसे मरा? दो हजार स्क्वायर फीट का रजिस्ट्रेशन हो गया तेरे बीवी के नाम पर। ए, तेरी गोली लगना चाहता हूँ मैं, समझा? सुना बहुत जोरों से काम चल रहा है। एयर कंडीशन वो भी सेंट्रल। पहले मामले लगा रहा है ना? नंदिनी बहुत खुश होगी तेरे से।
বাবাই কোথায়? বাবাই ঘুমিয়ে পড়েছে।
দেখিয়ে দাও ব্যাক ক্যামেরা করে,
রুমি, বাবাই কোথায়? বাবাই ঘুমাচ্ছে।
ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দাও।
ওকে দেখালে আমার ইউটিউব থেকে নতুন সব টাকা ইউটিউব জন্য। বাবাই ঘুমিয়ে পড়েছে, তাই জন্য তো লাইভে আসতে পেরেছি, জেগে থাকলে আসতাম বাবা।
मैंने ये छोड़ दिया, मैंने ये छोड़ दिया, मैंने चेहरे पर खुशबू वाला बॉडी पाउडर लगाना छोड़ दिया। चेहरा तो तो चेहरे पे मैं पाउडर दूं तो फास्ट होना चाहिए। White tone face powder, ये आपको मिले ऑयल फ्री लुक, इवन टोन और खिला खिला निखार। व्हाइट टोन फेस पाउडर, चेहरे के लिए खास।
টিভি না দেখলে বন্ধ করে যাবো।
তুমি দেখছো না?
না, বাবুকে
তুমি দেখছো না কেন?
এত রাতে আমি দেখবো না, আমি আমার ফোন দেখবো। ওসব দেখে কী হবে? আমার এখানে সময় তুলনা কাজ করবো। আজকে কী যে ব্যাপার, কত কেউ জয়েন হয় না, কত মানুষ জয়েন হয় আমার লাইভে, মেসেজ আমি পড়ার সময় পাই না।
Ziarul Sheikh, hi, hello. Rahul Ghosh, hi, hello. Hello. আহ কি লাগছে, একটু চুলটাই প্রবলেম হয়ে আছে। You are from Sidan, Kolkata. Ziarul Sheikh, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হেয়ার অয়েল বুঝলাম না। Nice hair, thank you so much. ভালো আছি। আচ্ছা, অ্যাকচুয়ালি আজকে না শ্যাম্পু করেছিলাম, তো তারপরে সিরাম টিরাম লাগিয়ে আর চুলের চিরুনি করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সামনে এসে চুলটা আজকে একটু চিরুনি করব। কলকাতা কোথায় বাড়ি আপনার? কেমন আছো বৌদি? ভালো আছি। আমার বাড়ি কলকাতা দমদমে। দমদম তাহলে তো কাছাকাছি আছে গো। আরে বললে তো আগের দিনেও। যারা আমার চ্যানেলে নতুন লাইভ দেখছো তারা অবশ্যই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Hair oil onion, no no no, আমি কোনো তেলই লাগাই না, আমি কোনো তেল লাগাই না।
আপনি এত কিউট কেন? একদমই কিউট না, পেঁচির মতো দেখতে। বৌদি ডিনার করেছো? হ্যাঁ ডিনার হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন শুধু চুলটাকে চিরুনি করে নিয়ে শুয়ে পড়বো। রাতের বেলা একটু চুলটার যত্ন না নিলে না চুলটা নষ্ট হয়ে যায়। Any diet? No. এই চেহারায় আবার ডায়েট? বাবা, আমার এই চেহারা এত রোগা আমি, আমাকে কি দেখে মনে হচ্ছে আমি মোটা? ডায়েট করবো? ডিনারে কি খেলে? আজকে পমফ্রেট আর বৌদি ডিনারে কি খেলে? আজকে ডিনারে খেয়েছি ভাত আর ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, পমফ্রেট মাছ, ডাল আর পটল ভাজা। Secret of your nice hair. Thank you, thank you so much. যারা যারা নতুন দেখছো আমার লাইফটা, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বৌদি তুমি ললিপপ খাও? না খাই না, গরম লেগে গেছে। Please tell how can I make my hair long. তুম ব্যাক কিরণ কুমার, তুম ব্যাক মানে हमको तुमको प्यार है आजा मेरी बुलबुल। আমার কবে ওয়ান কে হবে? ওয়ান কেই হচ্ছে না, ব্যাঙের মাথা ভালো লাগে না। কবে আমার চ্যানেলে ওয়ান কে হবে বলো তো? আসলে কি বলো তো, আমি তো দেখতে ভালো না, তাই জন্য আমাকে কেউ সাবস্ক্রাইব করে না। আমি যদি দেখতে ভালো হতাম তাহলে সবাই সাবস্ক্রাইব করতো। এখন হলো সুন্দর সুন্দর যাদের ও মা গো, একজন লিখেছে কি দেভার এইট লাগবে নাকি? আচ্ছা, একজন লিখেছে কি বৌদি সামনের সপ্তাহে দেখা করবে নাকি? না সরি, বৌদি সামনের সপ্তাহে দেখা করবে বলো। তাকে তো বলছি আমার বাড়ি দমদমা এয়ারপোর্ট, তুমি চলে আসতে পারো আমার বাড়িতে। যে আমার সাথে দেখা করবে সে আমার বাড়িতে আসবে। What shampoo? Ah Tresemme, Tresemme শ্যাম্পুই ব্যবহার করি আমি শুধু। বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছিল। বৌদি তোমার বাড়িতে কে কে থাকে? আমার বর থাকে, আমি থাকি, আমার ছেলে থাকে। Use red T shirt. हमको तुमको प्यार है, आजा मेरे बुलबुल। Use red T shirt. তাহলে কি তাহলে কি দুপুর টাইমে যাব? মা আমার বাড়িতে আসবে, কি সব। Love marriage or arrange? Love arrange দুটোই। প্রথমে লাভ, তারপরে অ্যারেঞ্জ। কি গো বলো? নাথিং, আমি কারোর সাথে দেখা করি না। আমি যখন একটা বড় ইউটিউবার হব তখন আমি সবার সাথে দেখা করব। জানি না সেই আশা আমার কবে পূরণ হবে, শুধুমাত্র তোমাদের জন্য হচ্ছে না। তোমরা যদি আমাকে সবাই সাপোর্ট দিয়ে তাড়াতাড়ি করে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়ান কে হচ্ছেই না তো হচ্ছেই না। অবশ্যই আমারও দোষ আছে, আমি একদমই ভিডিও দিতেই পারছি না। Your Angel, আমি একদম একদম ভিডিও দিতেই পারছি না, এত বিজি হয়ে গেছি না।
আর একটা কথা কি জানো তো, আমার লাইভে এসে লাইভে এসে আমার এগুলো বলতে একটুও ইয়ে লাগে না। সত্যি কথা বলতে আমি কোনো সময়ই ভয়ও পাই না আর লজ্জাও পাই না। এখনকার দিনে যারা দেখবে ল্যাংটো হয়ে ভিডিও বানাচ্ছে, সব কিছু খুলে দেখাচ্ছে, তাদের দেখবে সাবস্ক্রাইব, ভিউ, লাইক ভরিয়ে দিচ্ছে ইউটিউব। আর আমরা এত ভালো করে ভদ্রভাবে ভিডিও বানিয়ে হাউস ওয়াইফরা কোনো ফলই পাই না। Please sing a song. যারা ব্রা প্যান্টি পরে উধম নাচছে, ছেলে নিয়ে ল্যাংটো হয়ে ড্রিঙ্ক করছে, নেচে যাচ্ছে, তাদের ভিডিও কত ভাইরাল। আর আমরা শালা ভদ্রভাবে ভিডিও বানিয়ে কোনো লাভ হয় না। এরপর থেকে আমরাও দেখবে ওরমভাবে ভাবছি ভিডিও করবো, তাহলে যদি ভাইরাল হতে পারি। তাই মনে হয় শেষমেশ হতে হবে। আজকাল মানে এমনই পরিস্থিতি হয়ে গেছে যে যত দেখাতে পারবে তার তত চ্যানেল গ্রো করবে। পাবলিক এখন এমন হয়ে গেছে। Hindi please, Bengali only, Hindi আমি বলতে পারি না। আজকে একজন বলেছিল টিপ পরলে নাকি আমাকে খুব সুন্দর লাগবে দেখতে, তাই আজকে টিপ পরেছি। টিপটা ব্যাকা হয়ে গেছে। গানা শোনাও। আশিকি আশিক বন আয়া, আশিক বন আয়া। গান পারিলে তো বলবো, গানই তো পারি না। तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना, अपने तो दिल का बता दे, चाहूँ मैं या ना, अपने तो सोच मिले। গানের ভয়েসটাই বাজে, কি গান শোনাবো? ख्वाबों में जो हमको तुम्हें उसको पे मरने को प्यार ये लगे लगा लगा लगा। You are হবে। Tata, good night. আমার ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। টাটা সবাইকে, গুড নাইট। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।